জলাবদ্ধতা নিরসন প্রকল্পের জন্য খালের প্রশস্ততা ও গভীরতা বাড়ানো হয়েছিল। দুই পাশে দেওয়া হয় প্রতিরোধের দেয়াল। কিন্তু সড়কের উপরে থাকা ৫০ বছরের পুরনো ইটের সেতুর প্রশস্ততা ও সংস্কার দুটোর কোনো কিছুই করা হয়নি। ফলে ভারী বর্ষণের সময় পাহাড়ি ঢলে পুরনো সেতুর দুই পাশের মাটি সরে যেতে শুরু করে। এক পর্যায়ে সেতুর ইটের তৈরি দেয়াল ভেঙে যায়। ফলে সেতুটির একটি অংশ দুই ভাগে ভেঙে পড়ে। চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী সড়কে একটি সেতু ভেঙে দুই ভাগে কেন হয়েছিল, এর কারণ জানিয়ে প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত কমিটি। মোট চারটি কারণে সেতুটি ভেঙে দুই ভাগ হয়েছে বলে জানিয়েছে কমিটি। আজ বুধবার তিন পাতার প্রতিবেদন জমা দেয় সিটি কর্পোরেশনের গঠিত তদন্ত কমিটি। তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন। প্রতিবেদনের সুপারিশ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে জানান তিনি। ৭ই আগস্ট ভোর ৫টায় ভারী বর্ষণের সময় নগরের বায়েজিদ বোস্তামী সড়কের স্টারশিপ গলির মুখে ভেঙে যায় একটি সেতুর এক পাশ। শীতল ঝর্ণা খালের উপর অবস্থিত এই সেতুর আরেক পাশ দিয়ে বর্তমানে যান চলাচল করছে। এই সেতু দিয়ে নগরের ২ নম্বর গেট থেকে অক্সিজেন এলাকায় যাতায়াত করেন লোকজন। নগরের ২ নম্বর গেট থেকে অক্সিজেনমুখী সড়কের উপরে থাকা সেতুর অংশে ভেঙে যায়। বর্তমানে অক্সিজেন থেকে ২ নম্বর গেটমুখী অংশ চালু আছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ ২০১০ সালে পুরনো সেতুর এই অংশ ভেঙে নতুন করে নির্মাণ করেছিল এটি। এই সড়ক দিয়ে প্রতিদিন ৬০ থেকে ৭০ হাজার গাড়ি চলাচল করে। দুর্ঘটনার কারণ খুঁজতে এবং ভবিষ্যতে তা এড়াতে করণীয় নির্ধারণে চার সদস্যের কমিটি গঠন করেছিল সিটি কর্পোরেশন। কমিটি প্রধান করা হয় সংস্থার প্রধান প্রকৌশলী আনিসুর রহমানকে। সদস্য হিসেবে ছিলেন সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্নতা কর্মকর্তা কমান্ডার ইফতেখার উদ্দিন আহমেদ চৌধুরী ও নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রিফাতুল করিম চৌধুরী। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাহফুজুর রহমান। প্রায় ৫০ বছর আগে সেতুটি নির্মাণ করা হয়েছিল ইটের তৈরি একটি ভিত্তি দেয়ালের উপর, যা মাটি ঠেকিয়ে রাখে এবং সেতুর ভার বহন করে। তখন দুই পাশের দূরত্ব ছিল প্রায় ৬ মিটার। পরে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজের সময় শীতল ঝর্ণা খালকে প্রশস্ত করে ১৩ মিটার করা হয় এবং গভীরতাও বাড়ানো হয়। ফলে সেতুর দৈর্ঘ্য খালের প্রশস্ততার সঙ্গে মেলেনি।
এমন আরও খবর পেতে ZED TV-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।